কালো কানুন মানছি না, মানছি না। কালা কানুন অবিলম্বে বাতিল করতে হবে। কালা কানুন মানছি না।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
আমাদের জমায়েত, কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে যে ওয়াকফ সংশোধনী বিলকে আইনে পরিণত করেছে, এটা মুসলিমদের কলিজায় আঘাত লেগেছে। অনেক প্রতিবাদ করে এসছি, উনি কোনো মতেই ওয়াকফ সংশোধনী বিলকে বাতিল করেনি, আইনে পরিণত করেছে। এখন সকলেই মুসলিম জনগোষ্ঠী রাস্তায় নেমে পড়েছে এর প্রতিবাদের জন্য। সকলের একটাই কথা, মোদী সরকার যদি আমাদের শান্তিতে রাখতে চান, যদি আমাদের ভালাই চান, যদি আমাদের সংবিধান রক্ষা করার জন্য আমাদের সহযোগিতা করেন, তাহলে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে।
ওয়াকফ আইনটা কি, মূলত কি কারণে?
এই আইনটা যেরকম আপনাকে বলি, আপনারা তো সাংবাদিক, আপনারা বিভিন্ন জায়গায় যান, আপনার সম্পত্তি, আপনার জমিতে যদি অন্য কেউ হাল চাষ করে, আপনি কি নজরে দেখবেন বলুন? আপনার বাড়িতে যদি কেউ দখল করে, তাহলে আপনি কি করে সেটাকে সুনজরে দেখবেন? যেমন আজকে ওয়াকফ আইন তৈরির বিষয়ে যেটা আমরা শুনতে পাচ্ছি যে আমাদের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, খানকা, যতগুলো আমাদের মুসলিম প্রপার্টি আছে, এ সবগুলো রক্ষণাবেক্ষণ মুসলিমরাই করত। এটা মুসলিমদের পূর্বপুরুষদের ওয়াকফ করে সম্পত্তি। মুসলমানদের পূর্বপুরুষ যারা ছিলেন, এরা আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছিলেন। এটা আল্লাহর সম্পত্তি, এটাকে দেখভাল করার দায়িত্ব একমাত্র মুসলিমদের। আজকে বলুন, আমি ইমাম সাহেব মানুষ, আমি মুসলমান, আমি কিভাবে নামাজ পড়তে হয় আর পড়াইতে হয় সেটা আমি জানি। সেই জায়গায় যদি আপনাকে দাঁড় করে দিয়ে আপনি ইমামতি করেন, আপনি নিশ্চয় পাবেন না। ওই রকম এটাও একটা।
কি নাম আপনার?
আমার নাম মমিনুল হক, All Bengal Imam Muazzin Association and Charitable ট্রাস্টের সহকারী সেক্রেটারি।